APURBA ONLINE STUDY পরিবারে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম মৌলিক অধিকারের প্রকারভেদগুলি আলোচনা করার জন্য। আগের বারের মতো এবারেও বলছি, আইন সংক্রান্ত ও রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরু করা যাক আজকের আলোচনা মৌলিক অধিকারের প্রকারভেদ। আগের ভিডিওতে মৌলিক অধিকার কাকে বলে সে বিষয়ে আলোচনা করেছি। ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায় বা পার্ট থ্রিতে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাতে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ রয়েছে। ভারতীয় সংবিধানে সাত প্রকার বা সাত শ্রেণীর মৌলিক অধিকারের উল্লেখ ছিল। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকার, রাইট টু প্রপার্টি, মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ পড়েছে। সম্পত্তির অধিকার বর্তমানে সাধারণ আইনগত অধিকারে পরিণত হয়েছে এবং সেটি তিনশোর ক ধারায় সংরক্ষিত আছে। এখন ভারতীয় সংবিধানে ছয় প্রকার মৌলিক অধিকারের সন্নিবিষ্ট রয়েছে। এবার সেই ছয় প্রকার মৌলিক অধিকার কী কী সেগুলো জানব। প্রথমে রয়েছে সাম্যের অধিকার, যেটি ভারতীয় সংবিধানে চোদ্দো থেকে আঠেরো ধারায় সংরক্ষিত রয়েছে। এরপর রয়েছে স্বাধীনতার অধিকার, উনিশ থেকে বাইশ ধারায় বিধিবদ্ধ রয়েছে। তিন নম্বর রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার, যেটি সংবিধানের তেইশ ও চব্বিশ ধারায় আলোচিত রয়েছে। চার নম্বর রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, যেটি সংবিধানের পঁচিশ থেকে আঠাশ ধারার মধ্যে উল্লেখিত রয়েছে। পাঁচ নম্বর রয়েছে সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, যেটি সংবিধানের উনত্রিশ এবং তিরিশ ধারার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এরপরে ছ নম্বর রয়েছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, যেটি সংবিধানের বত্রিশ থেকে পঁয়ত্রিশ ধারার মধ্যে স্বীকৃত রয়েছে। আমি প্রথমে বলেছিলাম বারো থেকে পঁয়ত্রিশ ধারার মধ্যে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ রয়েছে, কিন্তু আমি তো বারো আর তেরো ধারা আলোচনাই করলাম না। এই বারো আর তেরো ধারার বারো ধারাতে রয়েছে যে বলা হয়েছে রাজ্য কি, অর্থাৎ রাজ্যের সংজ্ঞা দেওয়া হয়েছে। আর তেরো ধারাতে বলা রয়েছে সরকার কোনো আইন প্রণয়নের মাধ্যমে বা সরকার কোনো প্রশাসনের পদক্ষেপের মাধ্যমে কোনো মৌলিক অধিকারকে লঙ্ঘন করতে পারবে না, বা বলা যেতে পারে সংবিধান এই তেরো ধারাটিকে মৌলিক অধিকার বিচার্যর মর্যাদা দিয়েছে, অলঙ্ঘনীয় করেছে এবং সুরক্ষা প্রদান করেছে। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভালো লাগে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।